BPL এর দুই মহাশক্তিধর দল রাজশাহী ও রংপুরের লড়াই গড়ালো সুপার ওভারে। রাজশাহীর হয়ে বল হাতে রিপন মণ্ডল, রংপুরের পক্ষে ব্যাটিংয়ে কাইল মেয়ার্স ও তাওহিদ হৃদয়। রিপন তুলে নেন মেয়ার্সের উইকেট। এরপর সুপার ওভারে অল আউট হওয়ার আগে মাত্র ছয় রান তুলতে পারে রংপুর। রাজশাহীর হয়ে ব্যাটিংয়ে নামেন তানজিদ তামিম ও সাহিবজাদা ফারহান। রংপুরের মুস্তাফিজের বলে জোড়া বাউন্ডারি হাঁকান তামিম। সুপার ওভারে তিন বল হাতে রেখে হেসে খেলে জয় পায় রাজশাহী। এর আগে বিশ ওভারের খেলায় তুমুল প্রতিদ্বন্দ্বিতা হয় দুই দলের মাঝে। রাজশাহী ওয়ারিয়র্সের দেয়া একশো ষাট রানের জবাবে ব্যাট করতে নামে রংপুর রাইডার্স। দলীয় বাইশ রানে প্রথম উইকেট হারায় রংপুর। তানজিম সাকিবের বলে আউট হওয়া লিটন দাস করেন এগারো বলে ষোলো রান। এরপর জুটি গড়ে তোলেন দাউদ মালান ও তাওহিদ হৃদয়। তাদের ব্যাটে ভর করে এগিয়ে যেতে থাকে রংপুর। দশ ওভার শেষে আর কোনো উইকেট না হারিয়ে দলটি তোলে পঁচাত্তর রান। পঁয়ত্রিশ বলে ফিফটি আদায় করেন হৃদয়, তেপ্পান্ন রান করে আউট হন তিনি। তেতাল্লিশ বলে ফিফটির দেখা পান দাউদ মালান। হৃদয় মালানের জোড়া ফিফটির পরও রাজশাহীর বোলিং দাপটে খেই হারায় রংপুর। জমে ওঠা ম্যাচ শেষ পর্যন্ত গড়ায় সুপার ওভারে। তুমুল প্রতিদ্বন্দ্বিতার পর শেষ হাসি রাজশাহী ওয়ারিয়র্সের। বৃহস্পতিবার BPL দিনের দ্বিতীয় ম্যাচে মুখোমুখি হয় টুর্নামেন্টের দুই শক্তিশালী দল রংপুর রাইডার্স ও রাজশাহী ওয়ারিয়র্স। টস জিতে আগে বোলিংয়ের সিদ্ধান্ত নেন রংপুর অধিনায়ক নুরুল হাসান সোহান। রাজশাহীর হয়ে ইনিংস শুরু করতে নামেন তানজিদ তামিম ও সাহিবজাদা ফারহান। ইনিংসের দ্বিতীয় ওভারে আলিস আল ইসলাম শিকার করেন রাজশাহীর প্রথম উইকেট। ছয় বল খেলে মাত্র দুই রান করে ফিরে যান তানজিদ তামিম। দলীয় বারো রানে প্রথম উইকেট হারায় রাজশাহী। এরপর উইকেটে আসেন নাজমুল শান্ত। গড়ে তোলেন সাহিবজাদা ফারহানের সঙ্গে অপ্রতিরোধ্য এক জুটি। শান্ত ফারহানের জুটিতে ভর করে আর কোনো উইকেট না হারিয়ে দলীয় পঞ্চাশের দেখা পায় রাজশাহী। তাদের জুটিও পার করে ফেলে পঞ্চাশ রানের গণ্ডি। দশ ওভার শেষে এক উইকেট হারিয়ে রাজশাহী ওয়ারিয়র্স করে তিরাশি রান। সাহিবজাদা ফারহান ফিফটির দেখা পান। শান্তও সেই পথে এগিয়ে যেতে থাকেন, কিন্তু নিজের ভুলে রান আউট হয়ে বিদায় নিতে হয় তাকে। ত্রিশ বল খেলে পাঁচ চার ও এক ছক্কায় একচল্লিশ রান করেন রাজশাহীর অধিনায়ক। ভেঙে যায় শান্ত ফারহানের তিরানব্বই রানের জুটি। ছেচল্লিশ বলে পঁয়ষট্টি রান করে আলিসের বলে আউট হন ফারহান। ফাহিম আশরাফের বলে আউট হওয়ার আগে মুশফিকুর রহিম করেন নয় রান। একশো বত্রিশ রানে চার উইকেট হারানোর পর শেষ দিকে বাকিদের ব্যাটে ভর করে লড়াকু পুঁজি পায় Rajshahi Warriors. Adnan Ahmed, B D Cric Time.